স্বাধীনতা ও বাংলা একাডেমি পুরস্কার বিজয়ী শিক্ষাবিদ ও লেখক অধ্যাপক যতীন সরকার বুধবার দুপুরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। বুধবার রাতে তাকে শেষবারের মতো আনা হয় নেত্রকোনা জেলা শহরের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে। সেখানে তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে উপস্থিত হয়েছিলেন বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ সাধারণ মানুষ। দীর্ঘদিন ধরে যতীন সরকার পলিআর্থ্রাইটিসে আক্রান্ত ছিলেন। তিনি ময়মনসিংহের নাসিরাবাদ কলেজে বাংলার শিক্ষক ছিলেন। পাশাপাশি একজন বামপন্থী লেখক ও দক্ষ সংগঠকও ছিলেন। অধ্যাপক যতীন সরকার ১৯৩৬ সালের ১৮ আগস্ট নেত্রকোনার কেন্দুয়ার চাঁদপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। সফলতার সাথে তিনি বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর কেন্দ্রীয় সংসদের সভাপতির দায়িত্ব পালন করেছেন। মননশীল ও মানবতাবাদী লেখক হিসেবে অধ্যাপক যতীন সরকার অনেক পুরস্কার পেয়েছেন। এসবের মধ্যে উল্লেখযোগ্য স্বাধীনতা পুরস্কার, বাংলা একাডেমির সাহিত্য পদক, প্রথম আলো বর্ষসেরা গ্রন্থ পুরস্কার। এছাড়াও পাকিস্তানের জন্মমৃত্যু দর্শন গ্রন্থের জন্য ডক্টর এনামুল হক স্বর্ণপদক, খালেক দাদ চৌধুরী সাহিত্য পুরস্কার এবং মনিরুদ্দিন ইউসুফ সাহিত্য পুরস্কার পেয়েছেন তিনি। যেখানে বেশিরভাগ জননন্দিত লেখক ঢাকায় অবস্থান করেন, সেখানে অধ্যাপক যতীন সরকার জেলা শহরের গাড়া রোডে অবস্থিত বানপ্রস্থ বাসায় অবস্থান করতেন। এ বাসাতেই প্রতিদিন বিভিন্ন অঞ্চল থেকে জ্ঞানীজনরা তার সঙ্গে দেখা করতে আসতেন। প্রতিটি জাতীয় উৎসব ও সাহিত্য বিষয়ক অনুষ্ঠান এখানে জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হতো। তার প্রকাশিত বইগুলো হচ্ছে সাহিত্যের কাছে প্রত্যাশা, পাকিস্তানের জন্মমৃত্যু দর্শন, বাঙালির সমাজতান্ত্রিক ঐতিহ্য, প্রাকৃতজনের জীবন দর্শন। অধ্যাপক যতীন সরকারের ভক্তরা তাকে শেষ বিদায় জানাতে এসে স্মৃতিচারণ করেন।
আমরা অনেক আড়ম্বরের সাথে স্যার নিজেও সেটা অনেক উপভোগ করেন। আসলে আজকে যে ঘটনাটা ঘটেছে, আমরা আসলে অভিভাবকহীন হয়েছি, আমাদের সেই আশ্রয়ের জায়গাটুকু আর নেই।
শিক্ষার আলোকবর্তিকা ছিলেন, সেটাও সবাই শুনেছেন এবং যারা ওনার সান্নিধ্য পেয়েছেন তারা প্রকৃত অর্থে জানেন যে অধ্যাপক যতীন সরকার কী জিনিস।
যখনই আসতাম তখনই মানে এখানে বসে গল্প করতেন, মানে কখনো ওনার বয়স বা আমাদের বয়সের তফাৎটা বোঝা যেত না। আমাদের সঙ্গে রক্তের সম্পর্ক না থাকলেও উনি এতটাই স্নেহ করতেন যে সবসময় মনে হতো যেন দাদুর সঙ্গে এসে সময় কাটাই।
মৃত্যুকালে তিনি স্ত্রী, কন্যা, এক ছেলে ও অগণিত গুণগ্রাহী রেখে গেছেন। রাতে জেলা শহরের মহাশ্মশানে তাকে সমাধিস্থ করা হয়। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।